আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step ম্যাথে সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণী সাধারণ গণিত অধ্যায় তিন দশমিক পাঁচের উদাহরণ সাতাশ। উদাহরণ সাতাশে আমাদের দেওয়া আছে চার পার্সেন্ট মুনাফায় কোন টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত? মূলধন কত? এখানে বলছে যে চার পার্সেন্ট মুনাফায় কোন টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য দেওয়া আছে এক টাকা। বলছে যে মূলধন কত, তাহলে মূলধন কত? এখানে আমাদের এই অঙ্কটা সমাধান করার জন্য দুইটি সূত্র আমাদের জানা থাকতে হবে। দুইটি সূত্র, একটা হচ্ছে কি সরল মুনাফার সূত্র, আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। আই সমান আই হচ্ছে কি সরল মুনাফা, সরল মুনাফা সমান আমরা জানি হচ্ছে পি এম আর। চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা জানি P into one plus R whole power N. এটা হচ্ছে মূলধন সহ চক্রবৃদ্ধি মুনাফা। আর শুধু চক্রবৃদ্ধি মুনাফা হবে কি, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা থেকে মূলধনটা বাদ দিতে হবে, তাহলে হবে কি আমাদের এখানে চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাবো। ঠিক আছে, এখানে আমরা যদি ধরি পি আই সমান কি সরল মুনাফা, তাহলে পি হবে কি মূলধন, মূলধন হবে পি, তাহলে হচ্ছে আর হবে এন হবে কত, এন হবে সময়, আর হচ্ছে আর হবে মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হার সবসময় শতকরায় দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে সি, সি হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, আর এখানে আই হচ্ছে কি সরল মুনাফা। এগুলো আমাদের জানা থাকতে হবে। এর মধ্যে থেকে এই একটা সূত্র আর হচ্ছে কি এই একটা সূত্র, এই সূত্র দুইটা ব্যবহার করে আমরা এই অঙ্কটা সমাধান করবো। চলো ধাপে ধাপে শুরু করা যাক। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি হচ্ছে কি যে সরল মুনাফা I equal P M R. তাহলে আমরা এখানে একটু দেখবো যে কি কি মান আমাদের দেওয়া আছে। আমাদের মান দেওয়া আছে কি যে চার পার্সেন্ট হার, তার মানে কি আর দুই বছর, তার মানে কি এন দেওয়া আছে, এই দুটোই আমাদের দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি এন সমান দুই বছর, আর ইকুয়াল, আর ইকুয়াল আমাদের কত দেওয়া আছে চার পার্সেন্ট, চার পার্সেন্ট আমরা কি করবো ফোর বাই হান্ড্রেড, তাহলে আমাদের আসবে জিরো পয়েন্ট জিরো ফোর। আমাদের এখানে পি আমাদের বের করতে হবে এবং আই বের করতে হবে, এই দুইটা বের করলে আমাদের সমাধান চলে আসবে। তাহলে আমরা লিখতে পারি যে I equal P into N হচ্ছে কত টু, আর হচ্ছে আর এর মান কত জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে এখানে আমরা কি লিখতে পারি টু যদি জিরো পয়েন্ট জিরো ফোর এর সাথে গুণ করি তাহলে আমাদের কত হবে P into zero point zero eight. এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি জিরো পয়েন্ট, এটা গুণ আছে তা জিরো এইট পি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা লিখবো চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা আমরা এইটা লিখবো, হ্যাঁ, কারণ এটা হচ্ছে কি মূলধন সহ চক্রবৃদ্ধি মুনাফা, আর এটা হচ্ছে কি মূলধন বাদ দেওয়ার পরে যে চক্রবৃদ্ধি মুনাফা থাকবে ওটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমরা লিখতে পারি আবার চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, আর আমাদের এখানে সি হচ্ছে কি, সি হচ্ছে P into one plus R whole power N minus P. তাহলে এখানে আমাদের পি এর মান তো দেওয়া নেই, পি এর মান আমাদের বের করতে হবে। তাহলে P into one plus R এর মান কত জিরো পয়েন্ট জিরো ফোর, উপরে এন এর মান কত আমরা জানি টু মাইনাস পি, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা যোগ করে নিব, যোগ করলে কত হবে ওয়ান পয়েন্ট জিরো ফোর উপরে টু, তাহলে কি হবে মাইনাস পি। এখন যদি আমরা এটাকে স্কোয়ার করি তাহলে আমাদের কত আসবে দেখো তো, পি ইন্টু আমাদের আসতেছে হচ্ছে one point zero eight one six minus P minus P. আচ্ছা, এরপরে দেখো আমরা এই পাশে দেখাই, হ্যাঁ, এখন এই দুটা থেকে আমরা কি পি টাকে কমন নিতে পারি, এখানেও কি আছে পি আছে, এখানেও পি আছে, তাহলে আমরা পি টাকে কমন নিলে কি হবে, এখানে থাকবে হচ্ছে one point zero eight one six আর এখানে থাকবে ওয়ান। এখানে যদি আমরা ওয়ান বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি আসতেছে পি ইন্টু কি আসতেছে P into zero point zero eight one six, ঠিক আছে। এখন আমরা কি করব, আমাদের চাইতেছে কি সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে সরল চক্রবৃদ্ধি মুনাফা কত পাইলাম আমরা zero point zero eight one six P, আর হচ্ছে কত পার্থক্য মানে কি বিয়োগ, অবশ্যই বিয়োগ করতে হবে, আর হচ্ছে কি সরল মুনাফা zero point zero eight P, পার্থক্য কত এক। তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারি, এখানে আমরা কি লিখতে পারি, বা এখান থেকে যদি আমরা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করি তাহলে আমাদের কত আসবে দেখো তো, একটু এই পাশে বিয়োগটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, zero point zero eight one six আর এখানে আছে কত জিরো পয়েন্ট জিরো এইট, আর এই দুটা শূন্য হয়ে যাবে। তাহলে এখন কি হচ্ছে দেখো তো, এখানে হচ্ছে সিক্স, এখানে হচ্ছে ওয়ান, আর এখানে জিরো, এখানে জিরো দশমিক জিরো। তাহলে আমাদের এখানে আলটিমেটলি আমাদের আসতেছে হচ্ছে zero point zero zero one six আর থাকতেছে কি পি, ঠিক আছে। তারপর হচ্ছে কি আমাদের ওয়ান। এখন দেখো, এখন একটু এইটুকু এই পাশে নিয়ে আসি, হ্যাঁ, বা আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো তো, এখানে যদি আমরা পি টাকে এই পাশে রাখি তাহলে এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হয়ে যাবে ওয়ান ভাগ zero point zero zero one six, তাহলে এখানে আমাদের কত আসবে দেখো তো, সুতরাং পি সমান, এটা আমাদের তোমরা একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নেবা, এখানে আসবে হচ্ছে সিক্স, এখানে আমাদের আসবে হচ্ছে সিক্স টু ফাইভ। এটা হবে কি আমাদের বলছে যে পার্থক্য এক হলে মূলধন কত, সিক্স টু ফাইভ, আমাদের পি এর মান বের হয়েছে, তাহলে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং মূলধন ছয়শো পঁচিশ টাকা। এটুকুই হচ্ছে কি আমাদের এই অঙ্কের জন্য আনসার। কোথাও যদি না বুঝতে পারো অবশ্যই জানাবা কমেন্টে, আমি আরো ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করবো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।